নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, দুইটা আম কাটছে আর কি মা, মানে সবাইরে প্রসাদ হিসাবে ভাগাভাগি করে দিতেছে।
একটা দিন শিকার, একটা তোমার, একটা।
তো সবাই মিলে আপনার খাওয়া হইতেছে আর কি। মা রাঙ্গাদা খাইছে না দিয়েলছো? দেখছো কিরম চালাক, আগেই ভাবে খাইলছে। মনে হচ্ছে ক্যামেরার সামনে তো থাকবো, পরে তো আমি কই আমি যে রাঙ্গাদারে দেও, চালাক আছে রাঙ্গাদা।
বড়া খাইবে, বড়া।
মানে আপনার শালিরে লইয়া যে যাইবেন শিশু পার্কে, এখন শালি কইতাছে শিশু পার্কে যাইতো না, হ্যাঁ বড় পার্কে যাইবো।
নাও।
না, বড়া খাইতাম না।
খাইলেন বড়া মা, আপনি খাইন, এটা আপনার লাগিয়া, আপনি খাইন। আমার মা বড়া খুব পছন্দ করে।
হাইরে আম, আমও খাইছি। আমি তো 12 কেজি আম আনছি, 12 কেজি।
হ্যাঁ, সেদিনও দেখছি। হ্যাঁ।
48 কেজি আম হইছে।
তবে আপনারা যে আম খাইন, আমরা দেশি আমের মতো আপনারা তৃপ্তি পাইতেন না, আপনারা ফরমালিন মিশাইন না আম খাইন।
ফরমালিন থাকলে হিমসাগর আম তো মিষ্টি, কড়া মিষ্টি।
কড়া মিষ্টি হইলো ভাই, কড়া মিষ্টি হইলো আপনার মনে করেন ওই যে আমরা যে গৃহস্থ যে আমটি লই, এটির সাথে এটির
কাটতে হালাই দেওয়া লাগে, ফুকরা ফুকরা।
এটা ঠিক আছে। তো দাদা ভাই দিদি ভাইরা, বাজার থেকে একটা কক মুরগি আনছিলাম 240 টাকা কেজি আর কি। তো এটার ওজন হয়েছে আপনার 1 কেজির মতো, 240 টাকা নিছে। তো এই মুরগিটা ওখানে কাটা হইব আর কি। সীমা দাওটাও লইয়া প্রস্তুত হয়ে গেছে। যদিও আপনার ইউটিউবে তো ভিডিও মানে মুরগ কাটার ভিডিও এলাও না আর কি, তো এই কারণে আমি চুলায় টুলায় পরে আপনারা শুরু করতেছি আর কি। তো দাদা ভাই দিদি ভাইরা, আর এদিকে আপনার খাসির মাংস আছে। আজকে আপনার 1 কেজি খাসির মাংস আনছি আর কি। তো খাসির মাংসটা পলিথিনের ভিতরে আছে। 1 কেজি খাসির মাংস আনছি আপনার 1100 টাকা দিয়ে আর কি, বউবাজার থেকে আনছি। যে আমি যে দুপুরবেলা যে ভিডিওটা পাঠাইছিলাম, এটার মধ্যে তো আপনারা অনেকেই দেখছেন খাসির দোকান। তো যাই হোক, আগে মুরগটা কাটা হইব, পরে আর কি খাসিটা বাছা হইব আর কি। আসলে শিখা দি আর হইলো গিয়া আমরার যে রম্পা বৌদি আছে, টুকটুকি বৌদি, তারা আর কি আপনার মুরগির মাংস খায় আর কি, খাসির মাংস খায় না। তো এই কারণে খাসির মাংস আমার ভাইরা, মা, আমরা, সীমা সবাই খাই আর কি। তো এটা লাগে আলাদা খাসির মাংস আনছি। তো আসলে খাসির মাংস খুব একটা আনি না, কিন্তু আসলে তারা বাড়িত গেলে সবসময় খাসি টাসি খাওয়াই হয় না। আমরা যতটুকু সামর্থ্য কুলায় অতটুকুর ভিতরেই সীমা কইতেছে তো 1 কেজি খাসির মাংস আইন বাজার থেকে। আর অনেক দিন ধরেও খাসির মাংস খাই না আমরা, হ্যাঁ, অনেক দিন ধরে খাওয়া হয় না।
এই কবে কিনছিলাম একবার 2 কেজি।
আসলে যেটা সত্যি কথা, আমরা মনে করেন যে খাসির মাংস খুব একটা খাওয়াই হয় না। খাওয়াইলে তো আপনারা দেখলেনই, দামও বেশি। তো এটা লাগে আর কি।
1 কেজি দামই 1200।
1100 টাকা।
হ্যাঁ। আর একটা মুরগি তো আমরা 300-400 টাকা দেয় না খাই, হালাল হয়ে।
হ্যাঁ। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, কাটা হোক, আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন।
তো দাদা ভাই দিদি ভাইরা, এদিকে ঈশার বাপে বাঁশ কয়েকটা ফেলে দিতেছে। মানে এটা তো মশমশা, আর এই বোকা দেওয়া লাগতেছে না, এমনি দিয়েই ফটফটে সিরালতেছে আর কি, ট্যাং দিয়ে।
আমরা একটু অভ্যস্ত আছি।
বাঁশ, হ্যাঁ, বাঁশটি দিয়ে একটু জালটা ধরাইলে একটু জ্বলবো। আর আজকে তো কয় অনেকদিন পরে আর জাল ধরানো হয়েছে, জালটা নিবা নিবা ধরতেছে। আর ওখানে এই বাঁশে সিলতারি দিলে একটু ভালো করে জ্বলবো, রান্দাটা সুবিধা হইব, তাড়াতাড়ি হইব। আর সকাল থেকে রান্দা বয়সে অনেক রান্দা হইতেই আছে না, নিবা নিবা জ্বলতেছে।
ভিজা তো
হ্যাঁ, চুলা ভিতরে দিয়ে দে ভিজা, এটা লেগিয়া তো দেরি হইতেছে।
পিঁপড়া কামড়াইতেছে এখান দিয়ে।
পিঁপড়া পিঁপড়া একেবারে জায়গা দিয়ে একেবারে আবার বৃষ্টি না হইলে পিঁপড়া ডিমস না। হ্যাঁ, বৃষ্টি হইলে। হ্যাঁ, আমার কথা শেষ হইতে হইতে ঈশার বাপের বাঁশের পাল্টা করা হয়েছে। তুমি আর রান্না করে নিয়ে থয়ে গো, এটি যে এক কোনা দিয়ে থয়ে দিও।
হ্যাঁ, আমি তো বেশ বেলা লাগছে।
হ্যাঁ, দিও গা। এদিক দিয়ে শিখা দিয়ে মুরগি কাটতেছে, আমি কাটলাম হয় অন্য ঈশার বাপে দিয়ে বাঁশের চিন্তা করতেছে, এদিকে একটু ভিডিও করলাম। আর এদিকে গুড্ডি সোনা খেলতেছে, গরম লাগছে, গেঞ্জি খুলেছি।
গরম যে বেশি।
মুরগি এটা মাংস একটু তারা দুইজনের হইব, আমাদের দুই বেলা দুই বেলা হইব। আর বাবা আইতাছে পান চিবাইয়া চিবাইয়া।
হ্যাঁ, একটু ফান খাই লইতাছি বুঝছেন, মনে কিছু করুন না যে আমি ফান ছাড়া থাকতারি না, একটু একটু ফান টান মাঝে মাঝে খাওয়ান লাগে না।
হয়,
আর বিষয়টা হচ্ছে সকাল থেকে একটু ব্যস্ততার হইতে দৌড়াদৌড়ি, হিন্দা মেহমান রে কোন লাগে, এই আপনারা হিন্দা পাবেন, এই আপনারা হিন্দা পাবেন, আমার এই ভাই কইরা কইরা সবকিছু গুছগাছ করে পরে রাখুন লাগে। দাদা ভাই দিদি ভাইরা মেহমান টেমান আইলে বাড়ির বুঝুন না, একটা আলাদা আলাদা লাগে রে, কথাটা বুঝুন না, মানে শিখা দি এনটা।
নাহলে তো কাম একটা টাইম মতো হয়, আমরা একলা থাকলে কাম টাইম মতো, আর মেহমান সেমান আইলে তো একটা ব্যস্ত লাগে।
হ্যাঁ, শিখা দিলে কি একটা কক মুরগ যে আনছি, শিখা দিলি কাটতাছে আর কি। আর সীমারে কইছে, কয় তুই বই আর কষ্ট করিস না, তুই তো কষ্ট করেছিস, অন হের একটু রেস্ট রাখছে।
এটা ভালো দিয়ে করে।
এটি কক মুরগ আর কি, কক মুরগ আমরা তো আনি না। আমার মা দাড়ি মালা জব করতেছে। এ আমরা বুড়ি কই রে, বুড়ি বুড়ি বুড়ি, এই দৌড়তাছে রে বুড়ি। এদিকে আমরা বৌদি নখ বাঁচতেছেন, এই যে।
এক ভিডিও
ও মা তুমি জানো বলছো না ফিফড়া আর খানা। হ্যাঁ ফিফড়া ফিফড়া ফিফড়া। মাংস খোলা হয়েছে ওগুলো আর কি। দাদা ওগুলো তোর দাদা বেটা কইছে আধা ঘন্টা সময় দিন, আমরা মারি আইন না, তোর দাদা দিতেছে, আর তোর দাদা দিছে আর কি।
এটা কি তো হালা নেই লাগবে।
না না ফলাইতে করে, আরে এটা দাদা আনছে।
এই যে দিদা এদিকে মালা যাচ্ছে।
এটা টুকরা করার লাগবে।
না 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 না, টুকরা করো না, যা ভাই আছে এই ভাই, হ্যাঁ যা ভাই আছে এই ভাই, তুই দাও একটু মাংস টুকরা ওইটা কি দেখা হইবা তো মান ইজ্জত থাকবো। আমার হোর বাড়ির সগন রেখা হইতাছি, পরে যদি কয় যে টুকরা করে রাখা হইতাছি তো ইজ্জত থাকবো।
না।
না না, বড় বড়।
হ্যাঁ, একলা একলা পারবা, আর একজনটা আনো।
এই না কাটা হইলো, মুরগির মাংসটা কাটা হইলেই পরে এনে দাও আজ দিব।
তুমি তো চুল টুল দিয়ে দেখতাছো, চুল টুল আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এনে কত ই আছে, পিছলা পিছলা আছে না, এটি ভালো দিলে পিছলাটা লাগতো না আর কি।
আমার মনটা কয় যে সীমা হাজু একলা হরি আছে গা। এটি কি তা ফলাইতেছ, তেল নাকি তা সীমা?
তেল না, এই লড়া লড়া
ও, খাসির মাংসের মধ্যে যে তা হে লড়া লড়া, তো এটি বাঁচতেছে আর কি সীমা। সময় লাগতেছে, একলা একলা করতেছে তো।
ভালো করে বাঁচলে তাহলে ধোয়ার সময় হলে খোলায় ধুয়ে লাগে, তাহলে আমার এনে একটা একটা করে বাসন লাগতো না।
হ্যাঁ এটা ঠিক আছে, একবারই কামটা শেষ করে আলতেছে আর কি।
হ্যাঁ
মা কি তা বাতাস লাগে? আহ বাতাস আইতেছে আইতেছে আইতেছে। কৃষ্ণ মামা নদীর যাইতেছে আর কি, গাছ টাছ কাটবার লাগে। আমরা বেশিরভাগ গাছই আপনার নদীর ঘরের থেকে আনে, এদিকে নাইলে কেটে আছে তো, আর নিচু জায়গার মধ্যে তো অনেক জল হয়েছে। দাদা সময় কাটতেছে না আর। মানে আপনারা ভাড়াটা কত হইলে বেচবেন এটা কোন? এটা কত হইলে বেচবেন? 7 না 2000 টাকা এমনি দিলেন। এই ভাড়া কি এমনি কথা টথা কয়? হ্যাঁ, তো এই যে অন্য রাজ্যে ছাগল আছে, হ্যাঁ রাজ্যে তো পরে এপ্রিলের পরে কি পরে কয় না মে, তো এটা কি কয় না? আপনারা এটা বেশি ইয়ে নাই, সুবিধা নাই। এই সর্বনাশ, এটা তো এই ভাড়া তো গুড়া একটা, হ্যাঁ দুইটা না একটা, হ্যাঁ বেটা দুইটা না একটা গুড়া, এটা শুধু দেওয়া যায়। মাংসটা পরিষ্কার করে ধুইলাম লাগবে।
বাসন পরিষ্কার হয়েছে না,
সুন্দর।
তো ই করেন বাসন লাগবে না, ভালো মতো কলকলায় ধুলিয়ে এইটি ফালাই দিছি উপরের দি পর্দা দি কেমন সুন্দর।
হুম,
এই পর্দাটি না হলে আমার কেমন খিটখিট করে, নাহলে মাংস খাইতে ভালো লাগে।
এই তো কথাটা।
তালি বাইর লাগে।
রাঙাটা কি খাওয়াইব, কি খাওয়াইব? তো শালি রে কি খাওয়াইবেন কোন?
কি খাওয়াবো মানে শালিরে না, ওই যে বাইরে রে, বাইরে কইতাছে কি খাওয়াবো, আমি বলছি কি খাওয়াবো, 10টা না 5টা একটা মাত্র বোন জামা আমার এখানে যেটা মন চাই এটাই খাওয়াইবো, ভালো খাসির রোস্টটা খাওয়াইবো।
হ্যাঁ বাইরে রে, তো এটাই তো কথাটা, আমিও তো এটাই কইতাছি। হ্যাঁ একটা
খাসি রোস্ট।
হ্যাঁ এটা তো কোনো সমস্যা না,
কাসিম, একটা কাসিম খাওয়াইব, চিন্তা করি না যে একটা কাসিম, একটা কাসিম খাওয়াইব, খাওয়াইব।
খাসি মো খাওয়াইবো।
ওই রাঙাদার মনটা যে বড়, এটা মনে। হ্যাঁ আমারে হ্যাঁ তোলা দিব। ও তো 72 কেজি একটা কাসিমের ওজন, এটা কি কম? বিশাল বড় না? তখন বাইরে কয়ে দিন, বাইরে তো মোহনগঞ্জ যাইতেছে আপনার।
কাসিমের ঠিকানা দিয়ে দাম।
আর কি হেলে যাইব, এটা কি নেও নে নিও, পরে বাইরে আড়াই লই তাই।
কাসিমের ঠিকানা দিয়ে দাম।
আরে আনবো না, গাড়ি লইয়ে বাইরে বাইরে বুঝবো, বাইরে কোথায় যাইবার লাগে বাইরের সাথে যাইতেইব।
হ্যাঁ, আমাদের অজিত লাল কি দিয়ে খাচ্ছে? অজিত লাল কি দিয়ে খাচ্ছ? হ্যাঁ, আরে ভাড়ার মাংস আনছে তোর ভাই, দা বড় ভাড়া।
মাংস দিয়া। হ্যাঁ, মুরগির মাংস।
এ কি দিয়ে খাইতেছে? পোল্ট্রি মুরগিও বলি হেই হেই খাওন খায়, ওই যে হেইটা তোর মামার বাড়ির যারা দেখিসলে পোল্ট্রি মুরগি এই যে খোলামেলা
না, হলদি মুরগি ভালো।
না না সত্যি কে
পরিবেশে রাখে।
এদিকে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা দারচিনি বাটা আছে এদিকে। এখন মাংসটা মাখায় নিয়ম। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সবগুলো একসাথে দিয়ে দিতেছে। এনেকি জিরা দারচিনি মাখানির মধ্যে দেওয়া হইতেছে।
হ্যাঁ,
ধনিয়া আছে সাথে, তেজপাতা, পেঁয়াজ টুকরা করা পেঁয়াজ আছিল দিয়ে এটি দেওয়া হইতেছে, আর সাথে রসুনও দেওয়া হইব। সবগুলো মশলা একসাথে মাখায় আর কি পরে সম্বাস দেওয়া হইব। জিরা গুঁড়া দিয়ে মতো হলুদ দেওয়া হইতেছে, মরিচের গুঁড়া, তেল দেওয়া হইব একটু মাখানি বেঁধে, লবণ দেওয়া হইতেছে। মাংসটা এখন মাখায় নিতেছে।
অন্য তার ধরন লাগবে।
জিরা তেজপাতা সম্বাসে দিয়ে আনতেছে,
মাংসটা মাখাই নিচ্ছে, এখন সম্বাসে দিয়ে নিতেছে।
পেঁয়াজ রসুন দিতেছে সাথে। আমার এটা মাখানি হয়ে গেছে আর মাখায় আছে। আমি এদিক দিয়ে খালি সম্বাসে দিব। দুইজন দুই সাইডে কাজ করা হইতেছে আর কি।
এই যে পেঁয়াজ ভাজা ভাজা হইলে মাংসটা দিয়ে দিব। মাখার মধ্যেই স্বাদ মাংস, যত মাছ দিব তত মাংস খাবে।
আজকে দুই বোনে রান্না বান্নার কাম করতেছে আর কি।
রান্নাঘরটা কেমন যেন লাগতেছে, আগে একটা ফিটফাট লাগতো রান্নাঘরটা।
হুম।
মানে হ্যাঁ, ওই যে সাইডে দিয়ে কেমন পিঁপড়ার মতনই মাটি তুলে রয়েছে।
বৃষ্টির দিন এরকমই লাগে। রম্পা, মাংস তরকারি নিবা তুই একা যা।
জি আব্বাজান বলেন।
কালকে জাম পারবো আপনি?
কালকে দুপুরে, হ্যাঁ।
জাম আমরা কাছে মেলাতেই এসে জাম পাইরে পাইরে দিই আপনি আস্তে আস্তে।
যাই রে, একটা জারা দিলে গেলাম।
হ্যাঁ। আজকে একটু চুলাটা ধরতে অসুবিধা হইব।
হ্যাঁ।
ভিজা তো হয়েছে, দেখো না, ভিজা কালকে থেকে আবার ঠিক হয়ে যাবো। রাত যদি আবার মেঘ আইতে তো ডাইল আর খিচুড়ি ব্যাগটা একখান হয়ে যাবো।
সকালে যে মারি তারপর ভিজা।
হ্যাঁ।
এটা লেগে যত খায় না।
যত দোষ এটা হচ্ছে আমরা টুকটুকি বৌদির, এই লেখার কারণে হইলে এই অবস্থাটা হয়েছে। আজকে গরমটা অতিরিক্ত সীমা। ইস, কি যাইতে?
2 দিন একেবারে গরম, একেবারে 2 দিন ধরে কি 3 দিন ধরে গরম।
আহ, একটু বাতাস আইতাছে রে।
বাতাস আইতেছে হিলি।
আর এই মানে এই সময়ের মধ্যে জয়নাল আবেদিন পার্কে যাওয়ার দরকার আছিল, এই জায়গাটার মধ্যে নদীর পাড়ের বাতাস আছে।
এই জায়গাটা কি ঠান্ডা, নিরিবিলি।
সারাদিন বয়ে থাকলেও এনে কোনো সমস্যা নাই।
বাতাস।
বেশিরভাগ মানুষই তো এনে কাটায় গরমের দিনে।
গাছ গাছালি আছে যে বেশি।
হ্যাঁ, কি বাতাস।
থেকে মানুষ হয়।
খাসির মাংস আপনার যত কষানি যায় ততই স্বাদ লাগে আর কি।
কইছিলি না?
না।
সিদ্ধ ছাড়াই তুই ভাই।
সিদ্ধ ছাড়াই
কইছি আমি, কই হালকা সিদ্ধ করে কইছি না তুই বললি?
এটা তো এমনি নরম, হালকা সিদ্ধ করে তুলে তো আরো নরম।
নরম হইতো কে? ওগা নরম। তোর জি, তুই তো 1 বছর 6 মাস খাইতে পারবি।
নরম হইলে তো ভালো। আর বাড়া দিলে
এই যে কবে নিছিলি? কাঁচামরিচ, কাঁচামরিচ।
এই রে দুমা। চোখে মুখে অবস্থা খারাপ। এ দম পোটা লাগে করতেছে একেবারে।
কত ধুমা করে, কোনো তো হচ্ছে না।
না, না।
এটা বাঁশের।
করি কম কি দিছে, কম কি করে দিছে? বাঁশ দুইটা দিলি হয়। বাঁশের কিন্তু ধুমা আছে। জাল দম ধুমা জাল।
দে, জিরা গুঁড়ো দে।
না, নিচে হয়ে গেছিল। রান্দা, আর কড়ি রান্দা বেশ কম আছে।
খড়ি রান্দা স্বাদ আছে।
কড়ি রান্দা স্বাদ আছে।
ঠান্ডা থেকে।
কালারটা খুব সুন্দর হয়েছে খাসির মাংসের। আসলে শিখাদির রান্দার মধ্যে আজকে জাদু আছে, কিন্তু শিখাদির খবর হইতাছে রানতে গিয়া।
হ্যাঁ।
নবরত্ন দার খিদা লাগিছে, এটা বুঝতে পারতাছি আমরা। খিদা লাগছে না?
লাগবে না, টাইম তো এটা খাইতো।
খাইতে ভালো লাগে।
হ্যাঁ, এই টাইমে তো বরাবর খাইন, টিফিন লই যান গিয়ে তো, ইয়া ভাত তো লই যান গিয়ে সাথে করে, হসপিটালে গিয়া তো এরকম টাইমে খাওয়া হয় আর কি প্রত্যেক দিনই। তো আজকে একটু বেল লাগিয়েছে, তবে এক জায়গায় বেড়ানি যাইতে গেলেও আমি যে খাই 2টার সময়, আমরা বাড়িতে পরে আপনারা বাড়িতে গিয়ে আমি 3টার সময় কিবা খাই। এই দা, এই দা। এ মামারে দে একটা দিব না মামা। এই মামারে দে, মামারে, মামা একটা শর্ট দিব। দে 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 মামা, মামা দিব একটা শর্ট দে। হ্যাঁ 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 মামা, হ্যাঁ শর্ট দাও মামা, দেও দেখি। এই দেখি, এই কই গেছে? <laughs> লতা টুহাই লইছে মামা। আধা কেজি হইব? আধা কেজি হইব? আচ্ছা আচ্ছা, তো লতা মামা লতার লাগিয়া পাগল, লতা টুহাই টুহাই আনছে। মা ঘরো কি করতেছ? কি করতেছ? আজকে তো আমার বউটার কষ্ট হইব বেশি গো, ইস ইস, মায়া লাগতাছে।
তরকারি দিয়ে একটু ঠেমাই দিতেছি আর কি।
কিতা কিতা বাহস?
ওই যে কালকে দুই টুকরা মাছের টুকরা আছে তরকারি, এটি জাল দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এরা করে তো মাংস দিয়ে গেছে।
হ্যাঁ, এলো ডাল রাঁধছি, অল্প লাগে।
ডাল রাঁধছো? আর কিতা?
পেঁপে দিয়ে শুকত রান্না করছে।
পেঁপে দিয়ে শুকত রাঁধছো। আর কিতা এটার ভিতরে কিতা?
এই যে মাছের মাথা দিয়ে চচ্চড়ি।
আহ, ব্যক্তি লোভনীয় খাবার নাকি?
হ্যাঁ। আচ্ছা, খাইবা তো
ফালাই ভাই বেশি। কি তুমি কি খাইতেছো আর দাদা কি খাইতেছে?
আমি পোলট্রি মুরগি খাইতেছি।
আচ্ছা, আর দাদা?
খাসির মাংস।
খাসির মাংস। তো দুই ভাই বোন অনেকদিন পরে একসাথে বইছে আর কি, বইয়া খাওয়া দাওয়া করতেছে। একজন হইলো পোলট্রি মুরগি আর আরেকজন হইলো খাসির মাংস। দুই ভাই বোন তো আসলে একসাথে অনেক সময়ই নাই, বাড়ির যাইলেও তো সময় হয় না অত খুব একটা, দাদাও ব্যস্ততার ভিতরে থাকে। সবার আদরের ছোট বোন তো সীমা।
আদর বাদর হয়েছি। আদর। বড় হইলে বাদর হয়েছি। না, এসে খাইবে? না। পোলট্রি মুরগি? না, এই দেখো, পোলট্রি মুরগি না। না।
ঠাক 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 বৌদি আপনার ইয়ে কাটতেছে আর কি। টুকটুকি বৌদি।
টমেটো এলে একটু ভালো হইতো।
আর রস লাগাই না যে আপনার বৌদির দাঁতের মধ্যে। পেঁয়াজ এই যে সুন্দর করে এবার ফইলে ফইলে।
ঈশা আমার খাটা তুলে তুই পেঁয়াজ দিলে গেছে।
যাও মা, যাও, লয়ে গো মা।
চারটে পেঁয়াজ লেগো, শোনা না যাও। যাও, যাও। তাড়াতাড়ি যা।
গরমটা কি যেতেছে আজকে?
ইয়া,
প্রচুর গরম।
আমরা টুকটুকি বৌদি লাগি একটা এসি আনার দরকার ছিল।
হ্যাঁ।
এই ঈশা, সাইডে ফিরে যান।
আরেকবার আইলে এসিটাই লই যাব।
এসি টান তো।
এসি না রে ভাই, AC, AC.
AC, AC, acid কইছে না। অ্যাসিড দিলে তো সমস্যা।
শেষ। একটা না, এটা আলাদা। অ্যাসিড আর এসি।
আর দুটো লই শান্তি থাকবো করতে খায়।
আমার বউডারে তো বিরাট পরিশ্রম করতেছে, বউডারে পরিশ্রম করবার লাগে দেয় না।
আমি সহজ কাম করতেছি, লেবু কাটি, শসা কাটি। না, শসা একজনে কাটতে গেছে, আমার ভাই বউ, আর আমি লেবু কাটতেছি।
এই জাগটার মধ্যে কিন্তু বিরাট বাতাস লাগে তো, এই জাগটার মধ্যে লাগে সীমা বই হচ্ছে। আর আমরা টুকটুকি বৌদি গেছে গেল গরম, আবু কান্তা আছে।
এই একটা সইরা ইয়ে রান্না করে আছে।
কিরে বলদি, তোর কাছে মরিচ নি লাগা মরিচ?
এই যে, এই যে, হ্যাঁ।
আরে আইছে। আইতাছে।
এ মরিচটা ফুরিয়েছে।
নিতেছে গাছের থেকে বাইরে।
হ্যাঁ, জাল আছে।
লাল দিল এক দুইটা।
এই, আমি আইতেছি।
দাদা, কি আনছুন? কাঁচামরিচ কি অত তো আনছুন? দেখছুন?
টাটকা মরিচ।
টাটকা মরিচ আনলো।
ডেরা সুদ্ধা থাক, হ্যাঁ?
বড় ভাই ডেরা সুদ্ধা তো খাইবো।
ডেরা সুদ্ধা, ধরে ধরে খামড়ে খামড়ে।
আড়া, খাইতে দাও।
তো শিকারি এদিকে তরকারি হয়ে গেছে, তরকারি নামাই নিবো আর কি। তরকারির কালারটা খুব সুন্দর হয়েছে। কালারটা খুব সুন্দর হয়েছে, মাটন কারি।
হ্যাঁ, হয়েছে।
তো দিলাম। তো বাইরে একটু খাসির মাংস দিতেছে আর কি, ভাইয়ের গরু। এমনিতে ভাইয়ের নিমন্ত্রণ আছে, ভাই আয়া খাইবো, ভাই গেছে গরু আনবার লাগি আর কি। তো ভাইয়ের সুমন্দি আজকে নিমন্ত্রণ আছে, মানে আমরা যে টুকটুকি বৌদি আছে, হেলার ভাই আইবো আর কি গরু লইয়া, তো হেলারও নিমন্ত্রণ আছে। আমি তো আর বাড়ি থাকতাম না, ভিডিও করতাম না। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমরা সবাই একসাথে বসে পড়ছি আর কি। মানে প্রথমেই আপনার খাসির মাংস দিয়ে খাওয়া হইতেছে। আজকে খাসির মাংসটা খুব স্বাদ হয়েছে, শিখা দিয়ে রান্না করছে আর কি। শিখা দিলে খাসির মাংস খায় না, তারপরে টুকটুকি বৌদিরা খায় না, তো তারা লাগে তো পোলট্রি মুরগি, ইয়া, কক মুরগি আনছিলাম আর কি, কক মুরগি রান্ধা হয়েছে। আর আমরা লাগে, সবার লাগে আপনার খাসির মাংস, সীমা আবার খাসির মাংস খায় আর কি।
খাই লাও, মামার সাথে খাই লাও।
খাগা একটু খাগা, খাওয়া লাগে।
ঈশা?
যা দেবো, আর পেট পরিষ্কার করো।
একবারে খাই লাও। আমার লগে খাওয়ান লাগে।
দুই একটা, একবার খায়।
বুঝলে বলে বৌমা, আসন করে বউ। হ্যাঁ।
মাংস?
ওর করে দিকে হয় দিস.
মাংসটা খুব ভালো লাগতেছে আসলে, খাইলাম। আমরা করে সাথে সাথে আপনার মারি আনছি আর কি। মনে করবেন আমরা যখন এক টাইমে গেছি, এই টাইমে আপনার মাংস শেষ হয়ে গেছে। পরে কইছে যে আমরা মাইরে দিই এমনি, পরে খারো থেকে আপনার মারিয়া পরে আনা হয়েছে আর কি।
একটু বাইরে রাখবো।